তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি জগৎ শেঠের বাড়ির সামনে। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, আমার সবথেকে মনটা খারাপ করছে। এমন একটা দিনে এসেছি, আজকে বন্ধের দিন, ঠিক আছে। আমি ভিতরে গিয়ে সমস্ত বিষয়গুলো আমি তুলে ধরতাম একটা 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 করে আমি, তো আপনাদেরকে আমি দেখাতে পারছি না, তার জন্য আমার মনটা খুব খারাপ। দেখতেই পাচ্ছেন, আসলে কপালে যদি না থাকে তাহলে আর কি হবে, তাই না? এলাম পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, তো হলো না সেটা। তো বাইরে থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। তো কিছু করার নাই, আমরা চেষ্টা করব আপনাদেরকে বাইরে থেকে যতটা পারবো চারিধারটা ঘুরে দেখাবার। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আপনারা, আমি আছি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি সেটা মুর্শিদাবাদের জগৎ শেঠ, যে জগৎ শেঠ তার বাড়ির পাশ দিয়ে আমরা হাঁটছি। তো আজকে ভাই দুঃখিত, বন্ধের দিন, তাই তার কারণে আমি সব কিছু দেখাতে পাচ্ছি না, ঠিক আছে। তো আমি চেষ্টা করব জগৎ শেঠের বাড়ির আশপাশটা ঘুরে দেখাবার জন্য। তো আমি চেষ্টা করব জগৎ শেঠের যে বাড়ির আশপাশ আছে সেই আশপাশটা দেখাবার জন্য। এটা দেখ, তো এই যে জগৎ শেঠ, জগৎ শেঠের বাড়ির এটা হচ্ছে রাউন্ড, ঠিক আছে। এগুলো সব পাঁচিল দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাগান, হ্যাঁ। আর ওই যে জগৎ শেঠের বাড়ি। তো বাড়ির ভিতরে আমি অনেক কিছু আপনাদেরকে তুলে ধরতাম, আজকে দেখাইতাম, আপনারা আনন্দ করতেন, আজকে মজা করতেন। তো আমিও দেখতে পেলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না, কিছু করার নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি এটা।
ঘুরে ঘুরে আপনাদেরকে তো সবই দেখালাম, ঠিক আছে। আজকে বন্ধের দিন, তার জন্য পুরো নীরব, কেউ আসেনি, পুরো ফাঁকা। এই যে জগৎ শেঠের বাড়ির যে সামনেকার যে সিঁড়ি আছে, সামনেকার ভিউটা দেখেন, ঠিক আছে। এই যে সামনেকার যে প্রতিষ্ঠান সিঁড়ি, খুব সুন্দর একটা দৃশ্য। তো ভিতরকার যদি কোনো কিছু আমি দেখাতে পারতাম, আমি খুব খুশি হতাম। খুব সুন্দর একটা সামনেকার গেট। তো গেটে যে তালা মারা আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। গেটে তালা মারা আছে, এই যে গেটে সামনে এটা হচ্ছে গেট।
হ্যাঁ, এটা হচ্ছে গেট। আজকে বন্ধের দিন, তো অ্যাকচুয়ালি এটা বন্ধ হয়ে আছে। এটা হচ্ছে গেট। হ্যাঁ, তো আজকে আমরা চলে যাচ্ছি, কিছু করার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। এসো।
আর একে পায়ের ধুলো যাতে ওকে মারায় সেই রকম এ করে, ওই রকম ভাবে ওইটা এ করেছিল প্রথম যখন বলে এ করেছিল, যে তারপরে ওর কবরটা দিয়েছিল।
হ্যাঁ। হুম।
আর ওই যে হুম হুম মারিয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্যই মাইরে আসে সব।
আর চব্বিশ ঘন্টার জন্য কোরআন আজানের ব্যবস্থা করেছিল।
হুম।
আর তখনকার দিনে এর বাৎসরিক বরাদ্দ ছিল তিন টাকা, যেটা আমরা মানে আমি যখন এই আট টাকাতে যখন এতে আসতাম তখন যেটা শুনেছিলাম, তখন এর যে বাৎসরিক যে টাকায় করা ছিল তিন টাকা।
হুম। হুম। আচ্ছা।
আর এইটা এর ওপরে, এটা তো পরে মসজিদ যেটা করেছিল নামাজ পড়া যখন গঙ্গা ভাঙলো না, তারপর ঝড়ে এসে ভেঙে চলে যায়।
হুম। আর উপরে যাবে ওদিকে?
না আর যাবো না।
না, আর যেত আর নেই কিছু।
এইটা হচ্ছে তোমার কিন্তু হাজার দুয়ারির থেকেও পুরাতন, এটা হাজার দুয়ারির থেকেও পুরাতন।
হুম।
হাজার দুয়ারি নতুন তৈরি হয়েছে, এ কিন্তু তার আরও একশো বছর আগেকার।
হুম। হুম। হুম।
এই জায়গাটার দাদার নামটা কি একটু বলেন?
এটা তো লোকে বলা হয় কলিজা খাকে জীবন্ত সমাধির এটা এটা এইটা বলে লোকে, জেবেউন্নেসার সমাধি যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লেখা তো কিছুই নাই গো দাদা, সব তো ফাঁকা হয়ে আছে তো, লেখা তো নেই। কোথায় যাবে দাদা এই ঘোড়া?
ঘোরাতে সাইট সিন, সাইট সিন যেগুলো আছে দর্শনীয়।
হ্যাঁ, আচ্ছা, তো এই জায়গাটার নামটা একটু কি বলেন?
এটা হচ্ছে জীবন্ত কবর,
জীবন্ত কবর, কার এটা?
নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের।
আচ্ছা আচ্ছা,
ইতিহাসের খাতায় পাবেন জিনাতুন্নেসা বেগম, জিনাতুন্নেসা বেগম।
জিনাতুন নিশা। আচ্ছা আচ্ছা। আমি অনেক কিছু দেখাবার ইচ্ছা ছিল, কিন্তু আজকে আমি দেখাতে পারলাম না। আমি খুব কষ্ট মেহনত করে এসেছি অনেকটা দূর থেকে, দেখাতে পারলাম না। হাঁটতে হাঁটতে তো ঘেমে গেছি ভাই, ঠিক আছে। তো যতটা পারলাম বাইরে থেকে চেষ্টা করলাম, বাইরে থেকে চারিধারটা ঘুরে ঘাড়ে নিলাম, ঠিক আছে। তার কারণ আমি বন্ধের দিন তো আমার জানা ছিল না, তার জন্য আপনাদেরকে আমি সব কিছু দেখাতে পারলাম না, তার জন্য আমার মনটা প্রচুর খারাপ। তো যতটুকু আমি পারলাম দেখালাম। আমি চেষ্টা করব আর একদিন এসে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার। তো আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে আমি সব কিছু বিস্তারিত আমাদের মুর্শিদাবাদের ইতিহাসের পাতা তুলে ধরতে পারি। তো এখান থেকেই আমার ভিডিওটা শেষ করছি। শেষ অবধি যারা ভিডিওটা দেখলেন পুরো ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই শেষ অবধি ভিডিওটা আমার কোন কোন ফ্রেন্ড দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি শেষ অবধি ভিডিও দেখেছি। তার প্রোফাইলে যে আমি অবশ্যই লাভ রিয়াক্ট দিয়ে আসবো। আমার কলিজার ফ্রেন্ডরা, বাই বাই।